আলাইকুম। কালকে আমি ঢাকায় চলে যাবো, তো আজকে আসছি হুজুর গো বাড়িতে। দেখেন আমাদের হুজুর গো বাড়ি হইছে। হুজুরের বাড়ি একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হইতেছে আমাদের হুজুরে অনেক মানে কৃষি ভালোবাসেন এবং এই দিয়ে হচ্ছে ওনার একজন মসজিদের ইমাম হিসাবেও তো থাকেন, তারপরে হচ্ছে সেই সুন্দর কৃষি গাছ লাগায়। দেখতেই পাইতেছেন পুরা বাড়ি ওই মাথা হইতে গুনে এখানে। তো এখানে এমন কোনো গাছ নাই যেগুলো হচ্ছে নাই। তো হুজুরে খুব সুন্দর করে গাছগুলো লাগাইছে আর যত্ন করছে। মিনা গাছ, ডাঙ্গা গাছ, তারপরে হচ্ছে আপনার অনেক ধরনের সবজি গাছ উনি হচ্ছে লাগায় যাতে করে। ও সবচেয়ে ইন্টারেস্টিং আর একটা ব্যাপার আপনাকে দেখে, ওই দেখেন হুজুরের পুকুরে যে মাছ না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই মাছে হচ্ছে ই করতেছে, ধইরা ওনার গাছ ধরে টানাটানি করে খাইতেছে। তো আমি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদেরকে দেখাবো, চলেন সেটা কি, চলেন আপনাদেরকে আমি এখনই দেখাবো। হুম, এই দেখেন হুজুরের মাথায় অনেক বুদ্ধি। এই যে জিনিসটা দেখতে পাইতেছেন এইটা কি জানেন? এটা হচ্ছে চায়নাদের আবিষ্কৃত একটা বক্স, যে বক্সটার ভিতরে এই যে পোকায় যেরকমের মানে সবজিগুলোকে নষ্ট করে, ওই সবজিগুলো যাতে নষ্ট না করে ওগুলাকে প্রতিরোধ করার জন্য এই বাক্সটা। তো চলেন আমি আজকে এই বাক্সটা হচ্ছে আপনাদেরকে দেখাই। এই বাক্সটার ভিতরে দেখেন অনেকগুলা পোক। তো এই যে ছিদ্রটা দেখেন, এটার ভিতর থেকে ওই ভিতরে একটা মিষ্টি জাতীয় গ্রান জাতীয় একটা খাবার দেওয়া আছে, যেটার গ্রানে এই বাক্সের ভিতরে এসে ঢুকে, যার কারণে কিন্তু হুজুরের দেখা গেছে অনেক সবজি যেগুলা পোকা হয় নষ্ট হয়ে যায়, ওইগুলা কিন্তু হয় না। তো আপনারা চাইলে হচ্ছে এরকম ই করতে পারেন। তো বক্স নিবে ষাট টাকা এবং খাবার নিবে পঞ্চাশ টাকা, একশো দশ টাকায় আপনি চাইলে গাছের সম্পূর্ণ পোকাকে প্রতিরোধ করতে পারেন, যেগুলাতে হচ্ছে আপনার এই গাছে ক্ষতি করে, আর এই ক্ষতিটা কিন্তু আপনার হবে না। তো সবাই এইটা করতে পারেন, বাজার থেকে সংগ্রহ করবেন এবং যারা কৃষিকাজ করেন, যারা গাছ লাগান, তারা অবশ্যই এই টেকনিকটা ব্যবহার করবেন আপনাদের সবজিকে রক্ষা করার জন্য। যেহেতু একজন কৃষি অনেক কষ্ট করে গাছ লাগায় এবং দেখা গেছে খুব খুব পরিশ্রম করে গাছের পিছনে, তারপরে এই সবজি লাগায়, এগুলো বিক্রি করে একজন কৃষকের জীবন চলে। তো সেক্ষেত্রে সবাই হচ্ছে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। সবজি সবসময় সুন্দর এবং ভালো থাকবে, সতেজ থাকবে। নিজেও ভালো খাবার খাবেন এবং অন্যকেও ভালো খাবার খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।